হ্যালো,
কে বলছেন?
আপনি কি মেঘা বলছেন?
জি, আমি মেঘা, কিন্তু আপনি কি?
আমার নাম মাহির।
মাহির নামে কাউকে চিনি বলে মনে পড়ছে না আমার।
জি, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি।
কিভাবে চিনেন?
অনেকবার দেখেছি আপনাকে।
এসব ফাউল কথা বলার জন্য এত রাতে মেসেজ দিয়েছেন?
ফাও কথা হবে কেন মিস মেঘা?
তো আর কি।
আপনাকে খুব ভালো লাগে আমার।
কি?
যেদিন আপনাকে প্রথম দেখি সেদিন থেকেই।
আপনি আমাকে কোথায় দেখেছেন?
বিয়ে বাড়িতে।
কোন বিয়ে বাড়িতে দেখেছেন?
যে বিয়ে বাড়ি আপনি লাল হলুদ শাড়িতে কাঁচা ফুলের গহনায় নিজেকে সাজিয়েছিলেন সেখানে।
আমার ফ্রেন্ডের বিয়েতে?
জি।
আপনার সাথে ওর কোনো সম্পর্ক আছে?
আপনার ফ্রেন্ডের হাজবেন্ড আমার বন্ধু।
ও আচ্ছা, তাহলে আপনি রিয়াজ ভাইয়ার ফ্রেন্ড?
হুম।
তো এক দেখায় প্রেমে পড়েছেন?
না, প্রথম দেখায় ভালো লাগা শুরু, দ্বিতীয় দেখায় ক্রাশ খেয়েছি অ্যান্ড ফাইনালি তৃতীয় দেখায় ভালোবেসে ফেলেছে।
এতবার কোথায় দেখেছেন আমাকে?
প্রথম দেখা তো বলেছি বিয়েতে, দ্বিতীয়বার দেখেছি ক্যাফেতে, যেখানে আপনারা সব বন্ধু মিলে কফি খেতে গিয়েছিলেন।
ও আচ্ছা।
সেদিন আমিও আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম ওখানে। আর সেদিন আপনার এই নীল শাড়ি আর সাদা রঙের ড্রেসে পুরোপুরি ক্রাশ খেয়ে বসেছিলাম।
আচ্ছা, তো ভালোবাসার কারণ?
নিজের গাড়িতে করেই অফিস যাচ্ছিলাম, হঠাৎ চোখ আটকে যায় এক রমণীর ওপর। হাস্যোজ্জ্বল মুখে রাস্তায় খেতে না পাওয়া মানুষগুলোর মুখে খাবার তুলে দিচ্ছিল। আর যখন ওই লোকগুলো তাকে মাথায় হাত বুলিয়ে দোয়া করছিল, তখন মেয়েটা সে স্নিগ্ধ হাসি দেখে সেই হাসির মায়ায় পড়ে যায়। তখন থেকেই মন শুধু একটা কথাই বলছে, I mean love.
আপনি আমাকে এতবার দেখেছেন অথচ আমার চোখে একবারও পড়লেন না?
হুম।
কিন্তু সেটা কিভাবে? আপনি বিয়েতে ছিলেন, ওখানে আমার আপনাকে দেখার কথা।
আমি ইচ্ছে করেই নিজেকে লুকিয়ে রেখেছি। এত সহজে আপনার কাছে নিজেকে মেলে ধরতে চাইনি।
কেন?
আপনার বিষয়ে শিওর হতে চেয়েছিলাম তাই।
তো কি বুঝলেন?
আপনার মায়ায় পড়েছি খুব বাজেভাবে, আপনার সাথে জড়িয়ে গেছি।
কিভাবে বুঝলেন?
ঘুমাতে পারি না আমি। চোখ বন্ধ করলে শুধু আপনাকে দেখি। খেতে পারি না, মনে হয় আপনি আমার সামনে বসে আমার দিকেই তাকিয়ে আছেন। কাজে মন বসাতে পারছি না। আপনার মুখটা সব সময় চোখের সামনে ভেসে ওঠে। জানেন, বসের কত ধমক শুনেছি, তাও কিছুতেই কিছু হচ্ছে না। তাই মনে হলো এইবার বলে দেওয়া উচিত।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পেলেন?
ভাবির কাছ থেকে নিয়েছি।
আপনি চাইলেন আরও দিয়ে দিল, এইটা বিশ্বাসযোগ্য না।
আজ প্রায় ৫ দিন পিছনে ঘুরেছি আমি আর রিয়াজ। তারপর আপনার মহামূল্যবান সম্পদ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়েছি।
ও আচ্ছা, তাও তো পেয়েছেন, এটাই অনেক।
হুম, সেটাই। নাম্বার তো নয় যেন হীরার খনি।
আপনি যেমন ক্রাশ খেয়েছেন তেমন হাজারো ছেলে আমায় দেখে ক্রাশ খায়, তাই আর কি নাম্বারটা একটু প্রাইভেট রাখি।
এইটা অবশ্য ভালোই করেছেন।
আচ্ছা, আমি তাহলে আজ রাখি।
আমার উত্তর কিন্তু দিলেন না।
কিসের উত্তর?
জানেন না?
না তো।
মজা করছেন?
আরে মজা কেন করব?
I love you.
কি I love you?
আমি আপনাকে ভালোবাসি।
ও আচ্ছা, ভালো কথা।
মানে রিপ্লাই করবেন না আপনি?
কি রিপ্লাই করব?
হ্যাঁ বা না কিছু তো একটা হবে, তাই না?
আপনি হ্যাঁ আর নাইয়ের মাঝে ঝুলে আছেন।
ঝুলে থাকতে পারবো না।
না পারলে নাই।
ভাব নিচ্ছেন?
ভাব নেওয়ার যোগ্যতা আছে তাই নিচ্ছি।
ও আচ্ছা, সরি আপনাকে এতক্ষণ বিরক্ত করার জন্য।
It's okay.
পারলে নাম্বারটা ব্লক করে দিয়েন।
আমি তো ব্লক করতে পারি না, একটু শিখিয়ে দেবেন?
আচ্ছা, করতে হবে না, কোনো মেসেজ না পেলেই হলো।
ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আমি যাচ্ছি তাহলে।
সে তো বলেছেন, তো যান তাড়াতাড়ি। আপনি গেলেই আমি অফলাইন যাব।
আপনি এমন কেন?
কেমন?
আপনি দেখছেন একটা অসহায় ছেলে যে কিনা আপনাকে ভালোবাসে, আর আপনি কিনা তার প্রতি একটু সহানুভূতিও দেখাতে পারছেন না।
আমার মাঝে এসব নেই।
তাহলে রাস্তায় যে অসহায় মানুষ আছে ওদের প্রতি কিভাবে আসে?
জানি না তো।
আচ্ছা, আসি।
শুনুন,
কি?
আমার জন্য অপেক্ষা করতে পারবেন?
সারা জীবন অপেক্ষা করব।
সারা জীবন করতে হবে না, 2 বছর করলেই হবে।
ঠিক আছে, করব।
জিজ্ঞেস করবেন না কেন 2 বছর ওয়েট করতে হবে?
আপনার বলার হলে বলতে পারেন, তবে আমি অপেক্ষা করার কারণ জানতে চাই না।
কেন?
আপনি যেন কোনোদিন এইটা মনে না করেন যে আমি আপনাকে সন্দেহ করছি, সেটা যে কারণে হোক, কোনো কথাবার্তা কিংবা কোনো প্রশ্নের জন্য। আমি আপনাকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে চাই।
এই বিশ্বাস আর ভরসাটা সারা জীবন টিকিয়ে রাখতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার কষ্ট লাগবে না?
কেন?
আমার জন্য 2 বছর অপেক্ষা করতে হবে আপনার।
অপেক্ষাও মধুর, যদি সেটা হয় প্রণয়ের।
I love you.
উত্তরটা না হয় 2 বছর পর দিব।
কেন?
তখন আপনাকে পুরোপুরি আমার করে পাবো তাই।
তো 2 বছর কি আমার সাথে কথা বলবেন না?
ফ্রেন্ড হিসেবে বলবো।
Okay mister Mahir.
তো মিস মেঘা, আপনি কি আমার ফ্রেন্ড হতে পেরে হ্যাপি?
হুম,
কতটা?
একটুখানি।
কেন?
পুরোপুরি হ্যাপি। এটা 2 বছর লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপাতত একটু নিয়ে থাকেন।
হুম,
Okay bye.
By.